প্রিয় বন্ধুগণ, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি সৌদি আরবের একটি বিবাহের অনুষ্ঠানে। আমরা বাংলাদেশের সাথে মিলিয়ে নিব আমাদের আচারের সাথে তাদের কালচারের সাথে কেমন মিল রয়েছে। আমরা চাইলে তাদের মতো করে পর্দার সাথে বিবাহের অনুষ্ঠান করতে পারি। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিব। অত্যন্ত চমৎকার হতে যাচ্ছে ভিডিওটি। এখানে লেখা রয়েছে কাআতুল কমরাইন লিল ইহতিফালাত আল মুনাসিবাত, অর্থাৎ হচ্ছে কমিউনিটি সেন্টার। কা মানে হচ্ছে কমিউনিটি সেন্টার, লিল কমরাইন দুলহা দুলহানকে চাঁদের সাথে তুলনা দেওয়া হয়েছে খুব সম্মানজনকভাবে। মাদখাল আন নিসা, মহিলাদের জন্য এই আলাদা গেটটি আপনারা দেখতে পাচ্ছেন। পুরুষদের জন্য কিন্তু এখানে আলাদা গেট রয়েছে। আমরা চাইলে সুন্দরভাবে কিন্তু পর্দার সাথে এই আচার অনুষ্ঠানগুলো করতে পারি। তারাও কিন্তু আনন্দ করে, উল্লাস করে। আমরা আনন্দ মানেই গান বাজনা, বেপর্দা মনে করি। এখানে তারা খাওয়া দাওয়া করে শালীনতার সাথে আবার বাসায় চলে যাবে। আমি একটু গাওয়া খেয়ে নিলাম, সৌদি আরবের গাওয়া। এখানে রয়েছে মিষ্টির ব্যবস্থা। আমরা বাংলাদেশে যদি এমনভাবে কার্টুন খোলা রাখি হয়তো খুঁজে পাওয়া যাবে না। এখানে শালীনতার সাথে অল্প করে নিয়ে সবাই মিষ্টি খাচ্ছেন। এরপর আমরা আমাদের বলে রাখি, এটা হচ্ছে আমাদের অফিসের একজন মুদিরের বিয়েতে সৌদি, তিনি আমাদেরকে ইনভাইট করেছেন। এখানে মারহাবা, সকলকে স্বাগতম জানানো হচ্ছে। এখানে কিন্তু ধপ বাজানো হচ্ছে, ধপ এক সাইড থেকে তবলা বাজানো, এটি জায়েজ আছে মাশাআল্লাহ।